আবেগ দিয়ে রাজনীতি করি এবং আমরা আবেগ দিয়ে প্রয়োজন হলে আবার রাস্তায় নেমে আসব জুলাই নাকি আবেগের বিষয় এটাকে সংবিধানে নাকি যুক্ত করার কোনো প্রয়োজন নাই হাসিনা গুন্ডা পাণ্ডরা আমাদেরকে বলতো সাত মিনিটের মধ্যে নাকি রাস্তা ক্লিয়ার করে ফেলবে আবার এক বছর ঘুরতে না ঘুরতেই আমরা দেখতে পাচ্ছি

আমরা শহীদ হওয়ার জন্য রাস্তায় এসেছি আমাদেরকে মৃত্যুর ভয় দেখায় না আর যুগের পর যুগ স্থাপনা থাকে তারা সীমান্ত পালানোর সুযোগ পেয়েছিল আপনারা পালানোর সুযোগ সুযোগটা পাবেন না পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে এই প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে জনগণের কাছে আসুন চাঁদাবাজ বাদ দিয়ে জনগণের কাছে আসুন বালু মহল দখল বাদ দেন চাঁদাবাজি বাদ দেন টেন্ডার বাজি বাদ দেন হুমকি বাদ দেন জলতার কাতারে নেমে আসুন জলতায় সমর্থন দিবে প্রিয় ফুলপুরবাসী ফুলবাড়িবাসী আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে বিপ্লবীদের জন্য ফাঁসির মঞ্চ প্রস্তুত হচ্ছে একটা দল বলছে জুলাই নাকি আবেগের বিষয় এটাকে সংবিধানে নাকি যুক্ত করার কোনো প্রয়োজন নাই আবেগ ছিল বলেই আবেগ দিয়ে আমরা রাস্তায় এসেছিলাম এবং আবেগের কারণেই পুলিশ আমাদেরকে বলেছিল একটা গুলি করি শুধু একটাই যায়

আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এই জুলাইকে অবশ্যই অবশ্যই যখন যদি কিন্তু অথবার সুযোগ নাই এই সংবিধানে অবশ্যই যুক্ত করতে হবে প্রিয় দিনাজপুরবাসী আগামী তিন অগস্ট এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যারা চব্বিশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে যারা জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে যারা ঘোষণা পত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে যারা সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে যারা নতুন বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে অবস্থান নিচ্ছে আমরা সেগুলোর বিরুদ্ধে গত বছর যেভাবে তিন আগস্ট আমাদের শহীদ মিনার থেকে এই গৌরব উত্থানের মহানায়ক এক দফা ঘোষণা দিয়েছিল ঠিক একইভাবে আগামী তিন আগস্ট শহীদ মিনার থেকে আমাদের দ্বিতীয় স্বাধীনতার ইস্তিয়ার পাঠ করা হবে এবং সেখানে আমরা সারা বাংলাদেশ থেকে সবাই একত্রিত হয়ে যাব আমরা আপনাদের কাছে আমাদের দিনাজপুরর গর্ব আপনাদের গর্ব যখন ঢাকা মেডিকেলে জুলাই আহতদেরকে কোন চিকিৎসক চিকিৎসা দিতে রাজি হয় নাই যারা লিস্ট করে পুলিশের হাতে আহতদের লিস্ট ধরে দিয়েছিল ঠিক সেই সময় যেসব চিকিৎসকরা আহতদেরকে নিরলস চিকিৎসা দিয়েছিল তাদের মধ্যে আপনাদের ভূমিপুত্র আপনাদের এই এলাকার সন্তান আহত ভাই অন্যতম আমরা আহত ভাইকে আপনাদের হাতে তুলে দিয়ে যাচ্ছি আপনারা শক্তিশালী করবেন আহত ব্যয়ের মধ্য দিয়ে আমরা এই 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 পরিবর্তন আমরা করব ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব যে কোনো ষড়যন্ত্র অবশ্যই আমরা রুখে দিব আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে আবার দেখা হবে